সালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। তোমরা একজন কমেন্ট করেছো 35 পৃষ্ঠার যে বিয়োগগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই বিয়োগগুলো সবটা সমাধান চাও। তো সমস্যা নেই, আমি বলেছিলাম যে একজন দুইজন যে কয়জনই কমেন্ট না করো কেন, আসলে সবার কমেন্টে আমি মূল্যায়ন করে থাকি। তোমরা একজনের জন্য মনে করো আজকের ক্লাসটা সবাই দেখতে পাবে। হ্যাঁ, তো ঠিক আছে, যেহেতু কমেন্ট করেছো আমি অবশ্যই সবগুলো অঙ্কই করে দেবো। আর এই কারণে এই বিয়োগগুলো আমি সবটাই বোর্ডে উঠিয়ে নিয়েছি। তো দেখো, সাধারণত এইভাবে আছে, আমরা এইভাবেই উত্তরটা দেওয়ার চেষ্টা করব। আর প্রয়োজনে তোমরা রাফে এটা উপরে তুলবে আর এটা নিচে তুলবে, অর্থাৎ উপর নিচে করে রাফ করতে পারো। আর এভাবে যদি শিখো, এইভাবে শেখাটাই সবচেয়ে সহজ, একবারে করে দিবে। তাহলে রাফ তুলতেও তো একটা সময় লাগে, আর এভাবে করলে সময় লাগবে না। যেমন শূন্য আছে কত হলে 4 পাবো, এভাবে দাগ দিয়ে দিয়ে করবে, তাহলে 4, এবং এদিক থেকেই শুরু করতে হবে, এদিক থেকে এদিকে আসবো। তারপরে এখানেও দশকের স্থান, এখানেও দশকের স্থান নেব। 3 আছে কত হলে 12 পাবো, 9। এবার হাতের 1 থাকে, হাতের 1 এটার সাথে যোগ করব, তাহলে হয় 3। এটা শতকের স্থান, এখানে শতকের স্থানে আছে 6, তাহলে 3 আছে কত হলে 6 পাবো, 3, হাতে আর নাই। এবারে এখানে হাজারের ঘর, এখানেও হাজারের ঘর নেব, তাহলে 2 আছে কত হলে 4 পাবো, 2। আসলে বিষয়টা কি, এখানে প্রথম ঘরে এই যে একটা দাগ দিয়েছি, এখানে প্রথম ঘরে একটা দাগ দিয়েছি, তাতে করে একটা চিহ্ন হয়ে থাকলো। এই জন্য প্রথম অঙ্কটা সবচেয়ে ভালো দেখতে হয়, সব গুরুত্ব দিয়ে দেখতে হয়। প্রথম অঙ্ক আর পরের অঙ্কগুলো একই নিয়মে করে যাব, তো যার কারণে খুব একটা বেশি বলা হয় না। যখনই আমি যেমন পরেরটা এখানে একটা দাগ দিলাম, এখানকারও প্রথমটা দাগ দেব, অর্থাৎ 8 আছে কত হলে 2, 2 মানে 12 পাবো, 2কে 12 ধরতে হবে, তাই না? 12 2 10 যোগ করতে হয় এক কথা। 8 আছে কত হলে 10 পাবো, 8-এর পর থেকে গুনতে হবে, 8 9 10 11 12 4, এদিক থেকে লিখতে হবে। হাতের 1 এখানে এসে যোগ হলো 5 6 6, তাহলে এখানে 2 নম্বর ঘরে টান দিলাম, এখানেও 2 নম্বর ঘরে টান দিব, তাহলে 6 আছে কত হলে 8 পাবো, 2, হাতে নেই। এবারে 3 নম্বর ঘর, এখানেও 3 নম্বর ঘরে টান দেব, 9 আছে কত হলে 16 পাবো, তাই না? যেহেতু উপরে ছোট, তাহলে 9 10 11 12 13 14 15 16 7, হাতে 1, এখানে যোগ হলো 4, 4 আছে কত হলে 7 পাবো, 3, বাস।
এবারে 9 আছে কত হলে 15 পাবো, 9 আর 6 15, 6, হাতের 1 3, 3 আছে কত হলে 1 মানে 11 পাবো, 3 4 5 6 7 8 9 10 11, 8, হাতের 1, এখানে যোগ হবে 3 নম্বর ঘরে। এবার 3 নম্বর ঘরে, এখানে 3 নম্বর ঘরে 3 আছে, তো হাতের 1 যোগ হয়ে 4, 4 আছে কত হলে 3 কম 13 পাবো, 4 9 হবে, 5 6 7 8 9 10 11 12 13 9, হাতের 1 এখানে যোগ হলো 5, তাহলে 6 1। এবারে এটা প্রথম ঘর প্রথম ঘর, তাহলে হচ্ছে 4, তারপর 9 থেকে 5 বাদ দিলে হবে 4, 8 আছে কত হলে 13 পাবো, 8 5 13, হাতের 1 এখানে কিছু নেই, 1 আর এখানে 1 মিলে গেল, বামে শূন্য পড়ে না। 6 আছে কত হলে 13 পাবো, 7 6 13, 7, হাতের 1 এখানে যোগ হবে 3, 3 আছে কত হলে 11 পাবো, 8, হাতের 1 5, 5 আছে কত হলে 12 পাবো, 7 5 12, 7, হাতে 1, হাতের 1 এখানে যোগ হলো 3, 3 3 মিলে গেলে বামে শূন্য পড়ে না। এবারে এটা 6 আছে কত হলে 10 পাবো, 0 10 ধরতে হয়, তাহলে 4, হাতের 1 এখানে যোগ হবে 5, 6, 6 আছে কত হলে 10 পাবো, 4, হাতের 1 এখানে যোগ হবে 4, 4 আছে কত হলে 10 পাবো, 6, হাতের 1, কিছু নাই এখানে, এখানে মনে মনে 1 ধরো আর 1 একে মিলে গেলে বামে শূন্য পড়ে না, এটাই উত্তর। 1 আছে কত হলে 7 পাবো, 6, 2 আছে কত হলে 5 পাবো, 3, 0 আছে কত হলে 4 পাবো, 4ই হবে, 6 আছে কত হলে 9 পাবো, 3, 3 আছে কত হলে 5 পাবো, 2, এটাই হবে। এবারে 9 আছে কত হলে 10 পাবো, 1, হাতে 1, 1 এখানে যোগ করতে হবে 2, 2 দিলে মিলে গেলে 0, হাতে নেই। এখানে 3 নম্বর ঘর, এখানে 3 নম্বর ঘর, 6 আছে কত হলে 15 পাবো, 9 6 15, 9, হাতের 1, এখানে যোগ করে 3 হবে, তো এখানেও 3, 3 3 0, তারপরের ঘরে দাগ দাও, এখানে পরের ঘরে দাগ, অর্থাৎ 4 মধ্যে থেকে 2 বাদ দিলে 2, ওকে। তারপর 8 আছে কত হলে 3 পাবো, মানে 13 পাবো ধরতে হবে, তাহলে যেহেতু ছোট হয়ে যাচ্ছে, তাহলে 8 9 10 11 12 13, 5, হাতের 1 যোগ করতে হবে কোথায়, এটার সাথে 5। এবার এটা দ্বিতীয় সংখ্যা, এখানেও দ্বিতীয় সংখ্যা নাও, তাহলে দ্বিতীয় সংখ্যা আছে 8, 8-এর মধ্যে থেকে 5 বাদ দিলে থাকে 3, হাতে নাই। এবার তৃতীয় সংখ্যা, এটা তৃতীয় সংখ্যা, এখানে 2কে 12 ধরতে হবে, কারণ এখানে 6 আছে, এটা ছোট সংখ্যা, 12 ধরলে 6, 6 আছে কত হলে 12 পাবো 6, হাতের 1 এখানে যোগ করবে 7 আর একে 8, এখন 8 আছে কত হলে 4-এ 14 পাবো, 8 8 6 14, হাতের 1, একে একে এই 1 এখানে নামবে, এক একে মিলে গেলে বামে শূন্য পড়ে না। ওকে, 6 আছে কত হলে 5 পাবো, তো 5 তো পাওয়া যায় না, 5কে ধরে নিতে হবে 15, 9 6, তাহলে 6 আছে কত 15 পাবো 6, 7 8 9 10 11 12 13 14 15 9, 9 হচ্ছে। হাতের 1 এখানে যোগ করো 8, 8 আছে কত হলে এই যে 2, 12 পাবো, 8 4 12, হাতে থাকে 1, 9, 9 আছে কত হলে 16 পাবো, 9 10 11 12 13 14 15 16, 7, হাতে থাকে 1, হাতের 1 এখানে যোগ মনে মনে ধরো, তাহলে 1 আছে কত হলে 3 পাবো 2, হাতে নাই 4 1 4 বসে যাবে। এবারে এখানে জায়গা নিতে আমি নিচে সমান চিহ্ন দিয়েছি, 6 আছে কত হলে 13 পাবো, 7 6 13, হাতের 1 এখানে যোগ হলো 2, 2 আছে কত হলে 5 পাবো, তার মানে 3, হাতে নাই, 2 আছে কত হলে 11 পাবো 9, হাতে আছে, হাতের 1 এখানে যোগ করো 4, 4 আছে কত হলে 13 পাবো, 9 4 13, হাতের 1 এখানে যোগ হলো 4, 4 আছে কত হলে 8 পাবো, 4 4 8। এবারে 7 আছে কত হলে 10 পাবো 3, হাতে থাকে 1, এখানে 3, তাহলে 3 আছে কত হলে 10 পাবো 7, হাতের 1 এখানে যোগ হবে 5, 5 আছে কত হলে 10 পাবো 5, হাতের 1 কোথায় যোগ হবে 9, 9 আছে কত হলে 10 পাবো 1, হাতের 1 কোথায় যোগ হবে এটার সাথে 4, 4 আছে কত হলে 5 পাবো 1, 1 1 5 7 3। ওকে, তাহলে যে কমেন্ট করেছিলে যে এই পৃষ্ঠার বিয়োগের সকল সমাধান চাই, আশা করি তোমরা পেয়ে গেছো তুমি, সেই সাথে অন্যরাও পেয়ে গেল। অনেক অনেক ধন্যবাদ এভাবে কমেন্ট করার জন্য, সমাধান নেওয়ার জন্য। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।